ওমা, তোর হয়েছে?
আব্বু আমার মাইরা ফেলাইছে।
কি তোর মারছে?
মারবো না তো কি করব? মারছে ঠিক কাম করিছে, শরীরে ঠিক মতন কাপড় চোপড় থাকে না। সে হইছে আরব দেশের লোক, তার সামনে ঘুমটা ছাড়া গেলে সে মারবো না তো কি চুম্মা দিবে?
আম্মা আমারে মারছে।
তোরে মারছে? কই কই মারছে?
কওয়া যাবে না।
কে? আমার বোনের না হয় ওনার ছিল না, আর আপনার ভাইয়ার কি এখন মুখ দিয়ে কোনো কথা পারে না, জব নাই কে?
মা, মা তোরও কি মারছে?
হ, আমারও মারছে।
কি আমার মায়ের গায়ে হাত তুলছে? হ্যাঁ,
বুঝলাম না। এই এত বড় কইলে কার আমগো গ্রামের মায়ের গায়ে হাত দেয়? ওই বিচ্ছা, ওই বাংরে,
আরে ভিতরে ঢুকা যাবে না।